আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে সব দিনই কিন্তু একরকম লাগে না, এই যে সমস্ত কাজ সংসারে একা একা করতে হয়। বললে হয়তো বলবেন যে আপনি একা থাকেন, আর জীবনটা আসলে সবার এক না, এই জন্য সব কাজ একা একা করুন লাগে। এমনি খুবই খারাপ লাগতেছে, শরীরটা আজকে ভালো লাগতেছে না। তার মধ্যে তো ডেইলি কাপড় চোপড় ধোন লাগে, আর আমার তো খালি রাগ উঠে, কারণ ছেলেরাও একটু ভুলেও কোনো সময় দেয় না, কেউ কাপড় চোপড় দেয় না, এই জন্য খুব খারাপ লাগে। তাই যে দেখাইতেছে যে কি কি মানে কাজ, প্রতিদিন তো কাপড় চোপড় ধুইতে হয়। আবার বাচ্চারা যে আমি সাইকেল চালাইছি, সাইকেল চালানো শিখতে যাইতেছি বুড়াকালে, তো সাইকেলটা আমি চালাইছি দেখে মাটি পড়ছে, মাটি সহকারে জানলো, পরে যে ঝাড়ু দিয়ে দিলাম। কি আর করার আছে, কেউ নাই হেল্প করার মতো, যারা হেল্প করার মতো কেউ নাই, তার একমাত্র আল্লাহ আছে আর কি। কেউ কোনো কামই করে দেয় না। দোকান থেকে একটু জিনিস এনে দিলে মনে করেন যে চোদ্দ পদের কথা। এতে যে ছেলে ওই যে মোবাইল দেখতেছে। অনেক খারাপ লাগতেছে আজকে, খুবই খারাপ লাগতেছে, যা বলার মতো না। ভালো লাগতেছে না। বিছানাপত্র চাদর চাদর যদি বিছিয়ে রাখি, ওই চাদর মনে করেন যে ঠিক থাকবো না। বই পুস্তক যেমনি অমনি থাকবো, আমি না ধরা পর্যন্ত কেউ নাই। এই জন্য এক সময় এমন বিরক্ত লাগে তা কবার মতো না। এত কাজ কি করন যায় মনে করেন? ছোট্টকাল থেকে এই কাজ করি, যখন থেকে বড় হয়েছি তখন থেকে বাপের বাড়িও দুনিয়ার কাজ কাম করছি, ছোট ভাই বোনেগো পালছি, কাপড় চোপড় ধুইছি, কত কিছু করছি। কিন্তু কপালে দেখেন মানুষে খালি কয় যে যত করবা ততই বলে মানে ভাগ্য ভালো থাকে। কো সব কাম তো আমার কপালের মধ্যে থাকে, কাজ তো আর শেষ হয় না, কাজ ঠিকই থেকে যায়। কেউ নাই যদি অসুখ হয়ে পড়ে থাকি তাও কেউ নাই একক তো রান্না করে খাওয়াইব যে দিয়েছি অসুখ হয়েছে একটু আরাম করে খাওয়াইছি। তিনটা সিজার হয়েছে, তিনটা সিজার হলে খালি ছোট ছেলের বেলায় মেজো বোন আসিল, ও একটু দেখছে, তাছাড়া আর যে বড় দুইটা ছেলে হয়েছে আমার দেখার মতো কেউ ছিল না। আমার বড় ছেলেটারে ছয় দিনের তা কোলে নিয়ে আমি মরিচ বাটা বেটা খাইছি, আমার এখনও মনে পড়ে। তখন যদি মোবাইলের ওরকম ই ছিল ঠিকই, কিন্তু কম ছিল। এমনি মোবাইল থাকলে ঠিকই ভিডিও করে রাখতাম যে আসলে কেমনি করে কি করছি।
এই যে মনটা বেশি ভালো না, হাত গেছে পুইরে, হাতটা খুব জ্বলতেছে, একটুকে পুরাই অনেক কষ্ট। তাহলে মাইল স্টোনে ছোট ছোট সোনামণিরা কতজন কতভাবে পুড়ছে, আহারে তাদের না জানে কত কষ্ট হয়েছে। একটুকে পুড়ছে, আমার ভাব লাগছে তাই একটু ছিলা গেছে, তাই কীরকম জ্বলে গেতেছে। আমার খুবই খারাপ লাগতে গেছে, কথাই কইবার পারতাছি না, মনে হইতেছে একটু রিল্যাক্সে যদি ঘুমাইতে পারতাম। কই রিল্যাক্সে ঘুম তো জীবন থেকে গেছে গা, কোনো সময় রিল্যাক্সে ঘুমাইতে পারি নাই। এটা একমাত্র শিশুর কোলে মনে হয় সম্ভব। আর আমরা সবাই কোনো না কোনোভাবে কষ্টে নিমজ্জিত থাকি। এই সকালবেলা এগুলো ভাজছি, হোটেল থেকে নিয়ে আসছে আমাদের খাবার, মুরগি চিকেন। এরা বলে কইতেছে, কয় এডি তো এমনি নিয়ে আইতে কইছে। রুটি আনছে। হে আল্লাহ, সবাই সুখ শান্তি দাও আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই, আপনি রহমান রহিম। এই ছোট ছেলে একটু পর পর আওয়াজ করবে। এই যে মোটর ছাড়ছিলাম, বলি না আমি ছাড়া কেউ নাই, খেয়াল নাই কে। এই যে পানি টাঙ্কিতে বইরে পড়তে পড়তে একবারে বইরে গেছে।